বাবার বাড়িতে হল কালীপূজা, 14 পুরুষের উদ্দেশ্যে 14 প্রদীপ জ্বালালাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো সোমবার, আর এখন মানে সোমবার আর মঙ্গলবারের রাতে একটু ভিডিও করেছিলাম ওইটা, তো দুইটা মিলিয়ে আজ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো রাতে আর কি মেহেদি পরেছিলাম, তোমরা আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি মেহেদি পরেছি। তো মেহেদিটা ধোয়ার পরে আর হাতটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, মানে সেটা ভিডিও করেছিলাম সেটা শেয়ার করতে ভুলেই গেছি। তো এই যে পরের দিনের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তিনজনে আর কি মেহেদি পরেছিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। তো তারপর আবার সকালে ঘুম থেকে উঠে পড়েছি। সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালে জানো তো ফুল তুলতে যাওয়ার কথা ছিল, আজ হলো কালী পূজা, শ্যামা মায়ের পূজা। তো সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তো ভূত চতুর্দশীর দিন আর কি ওই যে প্রদীপ ধরানো হয়, আমাদের ভূত চতুর্দশীর দিন আর কি প্রদীপটা ধরানো হয়নি, তাই আমরা কালী পূজার দিন আর কি মানে চতুর্দশীর পরের দিন আর কি প্রদীপ ধরিয়েছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে আর কি কাজকর্ম শুরু করে দিয়েছি। বললাম তোমাদের, মানে সকালে ঘুম থেকে উঠেছি 6:30 বাজে। ওই যে ফুল তুলতে যেতে চেয়েছিলাম বৌদিদের সাথে, কিন্তু আর যেতে পারিনি, মানে ঘুম থেকে উঠতে পারিনি তাড়াতাড়ি, বৌদিরা আরও সকালে চলে গিয়েছিল, তো এই জন্য যাওয়া হয়নি। তো তখন উঠে আর ঘুমাইনি, উঠে আর কি কাজকর্ম শুরু করে দিয়েছি। উঠে আগে এই যে উঠোনটা ঝাড় দিয়ে দিলাম, আর মামা সোনাও ঘুম থেকে উঠে পড়ছে, আমি উঠেছি তার কিছুক্ষণ পরে আর কি উঠে পড়ছে। তো আগে উঠোনটা ঝাড় দিলাম, বাড়ির ভেতরটা বাইরেটা ঝাড় দিয়ে, এবং কালকের কিছু ভেজা জামা কাপড় ছিল, মানে বেশি ভেজা না, অল্প ভেজা জামা কাপড় ছিল, সেগুলো বাইরে মেলে দিয়ে তারপরে এই যে এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। তো আজ যেহেতু পূজা, একটু তাড়াতাড়ি করে কাজকর্মগুলো কমপ্লিট করছে। সকালের বারবার তো সেরকম কাজ থাকে না, ওই টুকটাক কাজকর্মগুলোই আর কি তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি। তো ওই যে বিছানাটা আগে ভালো করে গুছিয়ে নিয়েছি, তারপর একটু মানে মামামের দুইটা জামা কাপড় আছে, তো সেটা আর কি গুছিয়ে নেব। এই যে বেশি না, কালকে ভাঁজ করে রেখেছিলাম, যা ছিল শুধু এই যে এই তিনটা জিনিস আর কি ভেজা ছিল, তো এখন আর কি গুছিয়ে নিলাম। তারপর মা কালকে কম্বল ধুয়ে দিয়েছিল, ও কম্বলটা শুকিয়েছিল, হালকা হালকা ভেজা ছিল, তো সেটাও আর কি বাইরে মেলে দিয়েছি। বাইরে মেলে দিয়ে তারপর ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি। তো দুইটা ঘরই ভালো করে মুছে নিয়েছি, দুইটা ঘরই ভালো করে মুছে নিয়ে এখন এই যে বারান্দাটাও ভালো করে মুছে নিলাম, নিয়ে এখন যে সিঁড়িটাও মুছে নিচ্ছি। তো আর পূজার দিনে কিন্তু ঘর বাড়িটা না মুছলে একদমই ভালো লাগে না, তো এই জন্য আর কি মুছে নিলাম।
মানে ওই যে সিঁড়ি ঘর বারান্দা সকাল সকালে কিন্তু আর কি মুছে কমপ্লিট করে নিলাম। তোমার শ্বশুরবাড়ি থেকে থাকলেও দেখবে আমার শ্বশুরবাড়ির ব্লগে আমি কিন্তু পূজা পার্বণের দিনে সকাল সকাল সংসারের কাজকর্ম কমপ্লিট করে ঘর বাড়ি গুছিয়ে কিন্তু একদম পরিপাটি করে নেই। এই যে বাবার বাড়িতে এসেও কিন্তু সেমনটাই করছি, কারণ এই পূজার দিনে বিশেষ করে ঘর বাড়ি না মুছলে কিন্তু একদমই ভালো লাগে না। তারপর ঘরের কাজকর্ম কমপ্লিট করে এই যে বাইরের কাজ বলতে এখন এই যে ঘর বাড়ি মানে গোছানো তো হয়ে গেছে, এখন এই যে জামা কাপড় ছিল সেগুলো কেচে ধুয়ে কেচে নিয়ে এসে এখন এই যে যা ধুয়ে দিচ্ছি। বেশি ছিল না, অল্প কটাই জামা কাপড় ছিল। তারপর তো কাপড় মানে বাসি কাপড় ছাড়ার পরে বেরোবে, সেগুলো আর কি ধুয়ে দেবো, সেগুলো নর্মাল জলে আর কি ধুয়ে দেবো। আর এগুলো যে মামামেরগুলো আর কি সার্ফে ভিজিয়ে তারপরে ধুয়ে দিলাম। তারপর বাসি কাপড় ছেড়ে এই যে বাইরের দিকে আসছি মামামকে নিয়ে, মামামকে ফ্রেশ করে দিয়েছি, আমিও ফ্রেশ হয়ে নিয়ে একটা শাড়িও পরে নিয়েছি, নিয়ে দূর্বা তুলে নিয়ে আসলাম। যেহেতু ফুল তুলতে যেতে পারিনি, ভাবলাম তাহলে দূর্বাগুলো তুলে নিই। তো এই যে দূর্বাগুলো তুলে নিলাম। আর আমাদের বাড়িতে মন্দির তো তোমাদের সাথে শেয়ার করেইছি, আমাদের রাস্তার ধারে মন্দির, তো আমাদের পাড়ার সবাই মিলে আর কি পূজাটা করে। তো ভীষণই মজা বলতে ওই কোনো মানে খুব মজা যে এরকম না। তো এখন অতটা মানুষজন আর কি নেই, আগে যারা ছিল আর কি সবারই বিয়ে হয়ে গেছে, আমারও তো বিয়ে হয়ে গেছে। তাকে বেশ ভালোই লাগতো জমজমাট, এখন অতটা জমজমাট লাগে না। তারপরেও আর কি এই যে বিয়ের পর 2 বছর আর কি মানে এই যে এই কালী পূজাতে আছি। আর আগের বছর তার আগের বছর ছিলাম, আর এবছর আছি। এবছর যেহেতু এখন বাবার বাড়িতে বেড়াতে আসছি, কালী পূজা ওই একই টাইমে পড়ছে। তো যাই হোক, মায়ের ইচ্ছাতে আর কি আমিও মায়ের পূজাতে থাকতে পারলাম, উপাস আছি, এটার জন্য ভীষণই ভালো লাগছে। তো এই যে এখন দুর্বাগুলো বেছে নিয়ে আর কি রেখে দেব। তারপর আর কি এই যে অনেকটা টাইম পরে এখন ওই 10টা 10:30টার মতো বাজে। তো আমাদের মন্দিরটা আর কি ফাঁকা থাকে না, ঘরে মা থাকে, তো মাকে বের করা হয়েছে। তো এই মাকে আর কি বিসর্জন দেওয়া হবে, রাতে আবার নতুন মাকে আনা হবে। তো এই জন্য সবাই মিলে বরণ করে নিচ্ছি মাকে, মানে কি একটু সিঁদুর পরিয়ে, মুখে মিষ্টি মুখ করিয়ে, তো এই যে বরণ করিয়ে নিচ্ছি সবাই মিলে। তো এটা আগে সবাই করতো, বিয়ের আগে যখন আর কি পূজা হতো তখন সবাই করতো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। আর এবছর আমি করছি, ভীষণই ভালো লাগছে, কারণ বিবাহিত মেয়েরাই শুধু যে বরণ করে, তাছাড়া তো অবিবাহিত মেয়েরা তো এটা বরণ করতে পারে না। এমনি সিঁদুর খেলতে পারে কিন্তু বরণ করতে পারে না। তো এবার বরণ করতে পেরে আমার ভীষণই ভালো লাগছে। তো সবাই মিলে আমি বরণ করে নিলাম। এখন এই যে বৌদি করছে আর সবাই মিলে বরণ করলো। তারপর আমি আর বোন একটু এই যে ভিডিও করে নিলাম। আমার বোনকে হয়তো তোমাদেরকে দেখানো হয়নি, তো এটা আমার বোন এই যে ফার্স্ট টাইম হয়তো ক্যামেরার সামনে আসলো, ওভাবে ক্যামেরার সামনে আসতেই চায় না আর কি। তো দেখো এখন এই যে বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে, তো জল খুবই কম, একটু গভীর জলে আর কি নিয়ে যাচ্ছে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখতেই পারিনি, অনেকটা দূরেই নিয়ে যাচ্ছিলো। তো আমরা অল্প একটু দেখে আর কি বাড়িতে চলে গিয়েছিলাম।
তারপরে দেখা হচ্ছে একবারে রাতে তোমাদের সাথে। রাতে যে আবার রেডি হয়ে নিয়েছি, স্নান ধান সেরে তারপরে একদম রেডি হয়ে নিয়েছি। তো বোনের একটা শাড়ি পরেছি, নিয়ে হালকা পাতলা সাজুগুজু করে নিয়েছি, নিয়ে তারপর মন্দিরে চলে আসছি। তো মন্দিরে এইদিকে কাজকর্মগুলো টুকটাক করে সে আর কি করা হচ্ছে। তো বৌদিরা ওইদিকে ওই যে মন্দিরের ভেতরটাতে কাজকর্ম করছে, আমরা মন্দির বাইরে যে বারান্দাতে বসে কাজকর্ম করছি। তো এদিকে আমি যে আটাটা মেখে নিলাম, লুচি বানানো হবে, আটাটা মেখে নিলাম। আর এদিকে বড় মা এই যে ভোগের জন্য সুজি লুচি মানে কি লুচিটা তো পরে বানানো হবে, সুজি 5 রকম ভাজা, নিরামিষ তরকারি, খিচুড়ি ভোগ, তারপরে এই যে লুচি, এগুলো সবটা বানানো হবে। তো আমি এই যে গোল গোল আগে লেচি কেটে নিচ্ছি, কিছুটা আমি কাটলাম, কিছুটা বোন কাটলো, লুচি কেটে নেওয়া হলো। তারপর নিরামিষ তরকারি রান্না হবে। তো এই যে নিরামিষ তরকারি রান্নার জন্য এই যে আমি সবজিটা কেটে নিচ্ছি, আর বোন ওইদিকে এই যে গোল করছিল বসে বসে, এই যে লুচির জন্য যে লেচি কাটা ওটা করছিল। তারপর নতুন মাকে নিয়ে চলে আসছে। এদিকে আবার নতুন মাকে তো বরণ করে ঘরে ঢুকাতে হবে, তো এই জন্য সবাই মিলে এখন আবার বরণ করবে। আমিও কিন্তু বরণ করেছিলাম, এবছর মাকে বরণ করেছি, খুবই ভালো লাগছিল। মানে পুরাতন মাকেও বরণ করেছি, নতুন মাকেও বরণ করেছি, ভীষণ ভালো লাগছিল। তো এখন এই যে চালন দিয়ে একটু বরণ করে নিলাম, তারপর মাকে একটু ধূপতিও দেখিয়ে নিলাম, নিয়ে তারপর প্রণাম করে নিলাম। আর মাম্মাম সোনাও ভীষণ খুশি, খুবই নাচানাচি করেছে, বক্স নিয়ে আসছে, ভীষণই খুশি হয়েছে। তারপর বরণ শেষে মাকে এখন ঘরে ঢোকানো হচ্ছে, মায়ের আসনে আর কি মাকে বসানো হচ্ছে। তারপরে আর কি সব কিছু শুরু হবে আর কি। পূজা জানো তো, পূজা শেষ হতে হতে প্রায় রাত 3টা বেজে গেছে। মানে পূজা প্রায় 2টো 2:30টার দিকে পূজা শেষ হয়েছে। প্রসাদ মানে মন্দিরের প্রসাদ খেয়ে বাড়ি আসতে আসতে তারপরে ওই কয়টা বাজে, হয়তো 3টা বেজে গেছে। তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমাতে ঘুমাতে প্রায় 4টা বেজে গেছে। পুরো বলতে পারো সারা রাত ধরে উপাস থেকে মন্দিরে জাগা হয়েছে। তারপর লুচি বানিয়ে দিলাম মন্দিরে, কাজকর্ম কমপ্লিট করে বাড়িতে এসে যে 14 প্রদীপ ধরাতে হয় 14 পুরুষের উদ্দেশ্যে, তো সে প্রদীপটা আর কি ধরিয়ে নিলাম। শ্বশুরবাড়ি থাকলে তো শ্বশুরবাড়ি করতাম, যেহেতু শ্বশুরবাড়িতে নেই সেহেতু বাবার বাড়িতে আর কি করলাম। তো এই যে প্রদীপ ধরিয়ে নিয়ে এসেছি, নিয়ে সবাই মিলে একটু ছবি তুলে নিলাম, বোন আমি ছবি তুলে এখন এই যে জায়গায় জায়গায় প্রদীপগুলো আর কি সাজিয়ে দিব। তো মাম্মাম সোনা দিচ্ছে, আমি যেটা করব সেটা মাম্মাম সোনাকে করতেই হবে। আর এইগুলো মাম্মাম করতে ভীষণই পছন্দ করে। তো আমার সাথে সাথেই মামামও আর কি প্রদীপগুলো দিল। তারপর আবার আসছি মন্দিরে, মামামকে ঘুম পাড়িয়ে তারপর মন্দিরে চলে আসছি। ঘুম পাড়িয়ে মায়ের কাছে দিয়ে তারপর আমি মন্দিরে চলে আসছি। এদিকে মন্দিরে পূজা শুরু হয়ে গেছে। তো পূজা শেষ হওয়ার পর এই যে এখানে যজ্ঞ হচ্ছে আর কি। তো পূজা শেষ করে তারপর যজ্ঞে বসেছে, তারপরে আর কি আমরা অঞ্জলি দিব। তো যজ্ঞটা শেষ হলে অঞ্জলি দিব। আর এই যে দেখো সব কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছে।
তো পূজা দেওয়া, যজ্ঞ করা, আমাদের অঞ্জলি দেওয়া সবটাই কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে একটু ভালো করে আর একবার শেয়ার করলাম। তো এখন আমরা এই যে প্রসাদ খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসছি, বাড়িতে খিচুড়ি প্রসাদ নিয়ে চলে আসছি। তো তারপরে এই যে রাতে এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। এখন রাত প্রায় 3টা 3:30টার মতো বাজে। তা এখন এই যে আমরা খাওয়া দাওয়াটা তো রাতের খাওয়া দাওয়া উপোস ভাঙার পর এখন করে নিচ্ছি। নিয়ে এতটা খারাপ লাগছিলো কি বলবো তোমাদের, খাওয়ার পরে খুবই খারাপ লাগছিলো। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আর কি ঘুমিয়ে পড়বো, ভীষণই ক্লান্ত। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।